আমরা জানতে যাচ্ছি কেমন অবস্থা দেখলেন নেত্রী আপনি যদি বলেন ম্যাডাম তো ভর্তি হয়েছে পরশুদিন দিন সাত তারিখে ভর্তি হচ্ছে আট তারিখে ভর্তি হচ্ছে আজকে এগারো তারিখ এর মধ্যে আমি যে দেখলাম যা শুনলাম ডাক্তারের কাছ থেকে যেটা হলো পরীক্ষা নিয়ে কিছু বলতেছে বেসিক্যালি ম্যাডাম তো আজকে গত সতেরোটা বছর আর আঠারো বছর তো কোনো ট্রিটমেন্ট পান নাই তো এতে উনি আগে যদি ট্রিটমেন্ট পেতেন তাহলে হয়তো আরও অনেক ভালো হতো কিন্তু সেই ট্রিটমেন্ট সৌভাগ্য আমাদের হয়নি এই আমি সরকার এই খুনি সরকার একটা ম্যাডাম এক এক কথায় বলতে আমি বলতে পারি যে ম্যাডামকে খুব অসময় অসুস্থ করে ফেলেছে একটা মানুষ যতটুকু সুস্থ থাকা দরকার অনেক সুস্থ থাকতে দেওয়া হয়নি ইচ্ছাকৃত আপনার শুনেছেন যে ওই সময় ম্যাডাম সম্বন্ধে খুব তির্যক ভাষায় বাজে ভাষা বলা হতো যে উনি মনে মনে করে মরে না কেন তো আল্লাহ এখনও বাঁচিয়ে রেখেছেন ওনাকে এবং উনি এখনও ভালো আছেন ভালো আছেন বলতে পরীক্ষা কিছু করতেছে সম্পূর্ণ সুস্থ করব সম্পূর্ণ সুস্থ হয়ে গিয়ে মানুষ তো থাকে না তাই না উনি এখনও হসপিটাল ছাড়তে ছাড়তে পারেনি তার মতো অবস্থা হয়নি আমি দেখেছি মোটামুটি বাদলি ভালো আছেন ভিতরে বলতে ডাক্তার বলতে পারবে তো আমি সুস্থতা কামনা করি ওনার আশা করছি উনি সুস্থ হয়ে উঠবেন দেশবাসীর কাছে দোয়া যাচ্ছে ওনার জন্য যে উনি সুস্থ হয়ে উঠবেন যেন দোয়া করেন তো আমি আশাবাদী যে উনি ভালো দিকে যাচ্ছেন আমার মনে হচ্ছে যে উনি আরও ভালোই উঠবেন আমি আমি আশা করতেছি আর যে ডাক্তার নেতৃত্ব দিচ্ছেন নিশ্চয়ই আপনি বিশ্বখ্যাত লিভার সম্পর্কে ওনার ধারণা অনেক বেশি আপনি নিশ্চয়ই আশাবাদী এই যে নেতৃত্বে ওনার সুচিকিৎসা হবে আপনারা কত অ্যাকচুয়ালি বিশ্বের একজন সেরা প্রফেসর আমি জানি ডাক্তার নামটা আমি সবাই বলতে পারবো না যাই হোক নিশ্চয়ই ভালো হবেন আমরা আশা করছি না এটা তো বাস্তবতা যে ওনার আমরা তো ওখানে ওনার সঙ্গে খুব সীমিত পর্যায়ে দেখা করতে পারতাম আর এখানে একই অবস্থা তবে এখানে সবচেয়ে বড় আশাবাদী বিষয় আমি এই কারণে আশাবাদী এই কারণে যে এখানে উনি ছেলে পেয়েছেন যদিও আমার আমরা খুব দুঃখের সঙ্গে বলছি যে ওনার একটা ছেলেকে হারিয়েছেন উনি পুকুকে হারিয়েছে এটা খুব দুর্ভাগ্যজনক ওনার জন্য একটা জীবিত অবস্থায় ওনার একটা ছেলেকে উনি হারালেন তবে ছেলে নাতনিদের দেখছেন তিন নাতনি পেয়েছেন দুই বউ পেয়েছেন পাশের ছেলেকে পাচ্ছেন রাউন্ড দ্য ক্লক আমি দেখে এসেছি ওনারা বসে আছেন সেবাশ্রূষা করছেন পুরো পরিবারটি এখন একসঙ্গে আসছে ওনার মানসিক অবস্থা এখন কেমন অবস্থা আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মানসিক অবস্থা মতে বরাবর ভালো ছিল এখনও ভালো আছে উনি মানসিকভাবে অনেক শক্তিশালী আছেন এখন শক্ত আছেন উনি এই মুহূর্ত আপনাকে পেয়ে আপনার তো দলে একজন শীর্ষ নেতা রাজনৈতিক নির্দেশনা দিয়েছেন কি না অথবা দেশের প্রতি মানুষের প্রতি রাজনৈতিক কোনো কথা আমরা বলি নাই তবে উনি আমাকে জিজ্ঞেস করেছেন দেশের বর্তমান অবস্থাটা কী আছে এখন তো দেশের বর্তমান অবস্থা কী আছে এটা তো

সপ্তাহে একদিনে তো কথা তো হয়ই অফিসিয়ালি আমি কথা বলি তো নির্দেশনা যা পাওয়ার ওখান থেকেই পাই তবে এখন এই মুহূর্তে কোনো রাজনৈতিক নির্দেশনা আমার কাছ থেকে পাই মানে আমি পাইনি আবার সেটা আমি মানে আমি আমি জানতে চাই এই কারণে যেটা তো কোনো মা অসুস্থ হসপিটালে দেখতে আসছি জিজ্ঞেস করা যায় মহিলা দলের অনেক দিন পরে বেগম জিয়া দেখে আপনার কেমন মনে হচ্ছে মাসা অনেক ভালো লেগেছে কারণ আসলে যেটা মির্জাব্বাসেব বললেন যে মানসিক দিক থেকে তো উনি সময় অনেক স্ট্রং ছিলেন স্ট্রং ছিলেন জন্যই আজকে কিন্তু উনি এই জায়গায় মানে এখনও এইভাবেই মানে মেরুদণ্ড সোজা করেই দাঁড়িয়ে আছেন নাহলে অনেক আগে অন্য কোনো মহিলা হলে আর এতদিন খুঁজে পাওয়া যেত না তো এখন তো সবার পরিবারের সবার সাথে আছেন এখন আরও ভালো আছেন ইনশাল্লাহ তা আমরা আশা করছি উনি অচিরেই অনেক সুস্থ হয়ে যাবেন এবং আমাদের দেশে আবার ফিরে আসবেন ওনার দেশে এবং এসে দেশের কিছুটা কথা কেমন আছো নাতি নাতনি ছেলেমেয়েরা কেমন আছে তারপর দেশের অবস্থা কি সবাই কেমন আছে মহিলা দলে সবাই কেমন সবার কথা জিজ্ঞেস করেছেন কোনো রাজনৈতিক আলোচনা না বাট সবার কথা জিজ্ঞেস করেছেন কেমন আছেন এবং দেশের কথা জিজ্ঞেস করেছেন